হঠাৎ শহরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পোস্টার। নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে সাঁটানো হয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের পোস্টার। গণহত্যার দায়ে অভিযুক্ত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শামীম ওসমান ও তার ছেলে অয়ন ওসমানের ছবিসহ ওই পোস্টার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে ক্ষুব্ধ শিক্ষার্থীরা পোস্টারগুলো ছিঁড়ে ফেলেন। এছাড়া এর বিরুদ্ধে শহরে মিছিলও করেন তারা। জুলাই আগস্টে হত্যাকারীদের গ্রেপ্তার ও তাদের বিচারে ব্যর্থ হওয়ায় তারা এমন ঔদ্ধত্য দেখাচ্ছে বলে ক্ষোভ প্রকাশ করা হয় মিছিলে।
হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দোসরেরা হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার সাবধান।